RG Kar কাণ্ডে উত্তাল একেবারে গোটা রাজ্য। rgkar কাণ্ডের মামলা চালাচ্ছে সিবিআই। আর এদিকে আরজিকরে চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের প্রতিবাদে এবং ন্যায্য বিচারের দাবিতে এবং দ্রুত অপরাধীদের শাস্তির দাবিতে এবং একাধিক দাবিতে জুনিয়র চিকিৎসকরা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন প্রায় দেড় মাস ধরে। আর এই আন্দোলন এবং জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি তুলতে, জুনিয়র চিকিৎসকদের দাবি মেটাতে মুখ্যমন্ত্রী mamatabanerjee তিনি বড় পদক্ষেপ নিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে কালীঘাটে বৈঠক, সেই বৈঠকের পরপরই কিন্তু কিছু কিছু দাবি মেনে নিয়েছিলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। তার মধ্যে মেন দাবি ছিল বিনীত গোয়েলের পদত্যাগ। বিনীত গোয়েলকে পদ থেকে সরিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। নিজে ছুটে গেছেন আন্দোলন মঞ্চে, আন্দোলন মঞ্চে গিয়ে বড় বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। কিন্তু তারপরেও আন্দোলনে অবিচল, নিজেদের দাবিতে অনড় জুনিয়র চিকিৎসকরা। গতকাল মুখ্য সচিবের সাথে বৈঠক নবান্নে, রাত পর্যন্ত বৈঠক, কিন্তু সেই বৈঠকে মুখ্য সচিব জুনিয়র চিকিৎসকদের দাবি মানতে নারাজ, এমনই কিন্তু দাবি করেছেন জুনিয়র চিকিৎসকরা। নবান্ন থেকে ফিরে এসে স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলন মঞ্চে দাঁড়িয়ে জুনিয়র চিকিৎসকদের সাথে বৈঠকে দাবি না মেটায় জুনিয়র চিকিৎসকরা তারা স্পষ্ট জানিয়ে দেন তারা কর্মবিরতি তুলছেন না, কর্মবিরতি চালিয়ে যাবেন। আর এদিকে কর্মবিরতির যখন সিদ্ধান্ত এবং আরও ভয়ঙ্কর আন্দোলনের ডাক যখন দিচ্ছেন জুনিয়র চিকিৎসকরা, তখনই কিন্তু যে বিস্ফোরক অভিযোগটা উঠল এবং যে চিত্র দেখা যাচ্ছে যে আন্দোলন মঞ্চ থেকে রাত থেকেই কিন্তু খুলে নেওয়া হচ্ছে বাঁশ, ত্রিপল, এমনকি পাখা থেকে শুরু করে সব কিছু খুলে নেওয়া হচ্ছে, সরিয়ে দেওয়া হচ্ছে। আর যে দাবিটা এই মুহূর্তে উঠেছে, তাহলে কি ভয় দেখিয়ে রাজ্য সরকার আন্দোলনকারীদের আন্দোলন মঞ্চ থেকে তুলে দিচ্ছে, আন্দোলন মঞ্চ ভেঙে দিচ্ছে? আর এই দাবির পরপরই কিন্তু একেবারে ক্ষোভে ফেটে পড়লেন জুনিয়র চিকিৎসকরা। অবশেষে আন্দোলন মঞ্চ এবং ভেঙে দেওয়া বা আন্দোলন মঞ্চ তুলে দেওয়ার জন্য, আন্দোলন তুলে দেওয়ার জন্য সরকারের যে চাপ, নাকি তারা নিজেরাই এই আন্দোলন তুলে নিলেন, যে খবরটা ছড়িয়েছে পুলিশ অবস্থান বিক্ষোভ তোলার জন্য চাপ দিচ্ছে, তার পরপরই কিন্তু একেবারে বিস্ফোরক ফুঁসে উঠলেন জুনিয়র চিকিৎসকরা। অবশেষে অবস্থান স্পষ্ট করে বড় ঘোষণা করে দিলেন জুনিয়র চিকিৎসকরা। তার সাথে সাথে আরও বড় আন্দোলনের ডাক, একেবারে নাভিশ্বাস উঠে গেল রাজ্যে। বুধবার রাত থেকে স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের অবস্থান মঞ্চ থেকে প্যান্ডেলের বাঁশ এবং প্যাডেস্টাল ফ্যান খুলে নিয়ে যেতে দেখা যায় ডেকোরেটর লোকদের। বৃহস্পতিবার সকালেও সেই ছবি দেখা গেছে, যা থেকে গুজব ছড়ায় তাহলে কি অবস্থান তুলে দেওয়ার জন্য কারো কাছ থেকে কোনো চাপ আসছে? এই নিয়ে প্রশ্ন করা হলে আন্দোলনরত জুনিয়র ডাক্তার বলেন, বুধবার রাত থেকেই আমরা দেখছি বাঁশ, ত্রিপল ইত্যাদি খুলে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এই নিয়ে নানা গুজব রটেছে। এগুলি তো সবই জনগণের দেওয়া। এখন কেউ যদি মনে করেন তিনি আর এ বাবদ অর্থ দেবেন না, তাহলে ধর্নাস্থল থেকে নিশ্চয়ই ফ্যান, ত্রিপল খুলে নিয়ে যাওয়া হবে। এ নিয়ে আমাদের কিছু বলার নেই, কিন্তু পুলিশ এখনও সম্পূর্ণ সহযোগিতা করেছে আমাদের সঙ্গে। তাদের তরফ থেকে কোনো চাপ আসেনি। আমাদের আন্দোলন চলছে, চলবে। এর মধ্যে প্রশ্ন উঠেছে, বৃহস্পতিবার জুনিয়র ডাক্তাররা ফের নিজেদের দাবিগুলি খসড়া আকারে কখন ইমেল মারফত মুখ্য সচিবকে পাঠাবেন, কী কী থাকবে সেই ইমেলে? এখন সেই দিকে তাকিয়ে প্রহর গুনছে গোটা রাজ্য। বুধবার রাতে পাঁচ ঘন্টা পর নবান্ন থেকে বেরিয়ে ডাক্তাররা জানান, বুধবারের আলোচনা অত্যন্ত হতাশাজনক, ব্যর্থ হয়েছে। সব বিষয়ে শুধুই মৌখিক আশ্বাস মিলেছে। মুখে বলা হলেও দেওয়া হয়নি লিখিত আশ্বাস, বরং চিকিৎসকদের দাবিগুলিকে লিখিত আকারে মেল করতে বলেছেন মুখ্য সচিব। বৃহস্পতিবারই এই মেল পাঠাবেন চিকিৎসকরা। প্রশাসনের তরফে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত অপেক্ষা করবেন তারা। বুধবার বৈঠক থেকে ফিরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আন্দোলনকারী চিকিৎসক অনিকেত মাহাতো সংবাদ মাধ্যমকে বলেন, আন্দোলনের চল্লিশ দিনের মাথায় এসে স্বাস্থ্য সচিবের অপসারণ এবং বাকি দুই দাবিতে মুখ্য সচিবের সঙ্গে বৈঠকে বসেছিলাম। হাসপাতালগুলিতে নিরাপত্তা, থ্রেট কালচার, ছাত্র সংসদ নির্বাচন, কলেজে কলেজে টাস্কফোর্স তৈরি, এইসব দাবি নিয়ে আলোচনা হয়েছে। কার্যবিবরণী নিয়ে মুখ্য সচিবের সঙ্গে কিছু জায়গায় সহমত তৈরি হয়নি। বৈঠকের মিনিটস দেননি মুখ্য সচিব, শুধু মৌখিক আশ্বাস দিয়েছেন। তিনি আমাদের সব দাবিগুলিকে ফের খসড়া আকারে বৃহস্পতিবার ইমেল মারফত পাঠাতে বলেছেন। আমরা কাজে ফিরতে চাই, কিন্তু কিছু বিষয়ে সমাধান সূত্র বেরোয়নি। যতক্ষণ না দাবি পূরণ হচ্ছে আমরা কর্মবিরতি চালিয়ে যাব। আরেক আন্দোলনকারী চিকিৎসক রুমেলিকা কুমার বলেন, দীর্ঘ বৈঠকে আমাদের সব দাবি মুখ্য সচিব মেনে নিলেও তিনি মিনিটসে সই করতে রাজি হননি। তিনি জানান, নির্দেশ জারি করতে দু একদিন সময় লাগবে। আমাদের সব দাবি লিখিত আকারে মেল করে জানাতে বলেছেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর আমরা লিখিত মিনিটস পেয়েছিলাম, কিন্তু আজ বারবার অনুরোধ করা সত্ত্বেও তিনি সই করলেন না। আমাদের যে লাইভ স্ট্রিমিংয়ের দাবি ছিল সেটা যে সঠিক তা বোঝা গেল। আমরা হতাশ, দুপক্ষ সহমত হতে পারলাম না। নবান্নের কাছে কী কী দাবি ছিল আন্দোলনকারীদের? তাদের প্রথম দাবি, প্রতিটি মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তারদের জন্য আলাদা রেস্ট রুম, শৌচাগার, সিসিটিভি, যথাযথ নিরাপত্তা কর্মী, প্রতিটি অন কল রুমে প্যানিক বাটন বসানো, কলেজগুলিতে যৌন হেনস্থা প্রতিরোধে আইসিসি এবং কলেজভিত্তিক টাস্কফোর্স গঠন। দ্বিতীয় দাবি, একটি কেন্দ্রীয় রেফারাল সিস্টেম গড়ে তোলা, যাতে প্রতিটি হাসপাতালে কোন বিভাগে কোন সময়ে কটি বেড খালি আছে সেই তথ্য সকলে জানতে পারেন। এতে নির্মূল হবে হাসপাতালে ভর্তি নিয়ে গড়ে ওঠা দালাল চক্র। এছাড়া তাদের দাবি, প্রতিটি কলেজে ভয়ের রাজনীতি বন্ধ করতে হবে। প্রতিটি কলেজে এই ধরনের ঘটনা যারা ঘটিয়েছেন, ঘটিয়ে চলেছেন তাদের বিরুদ্ধে তদন্ত কমিটি গড়তে হবে।
এইসব দাবি নিয়ে বৃহস্পতিবার ফের মুখ্য সচিবকে ইমেল করতে চলেছেন জুনিয়র ডাক্তাররা। এখন কি হয় সেই দিকেই তাকিয়ে গোটা রাজ্য। তার মধ্যেই কিন্তু এবার যে খবর উঠে আসছিল যে পুলিশ প্রশাসন সরকার পক্ষ থেকে ভয় দেখিয়ে জুনিয়র ডাক্তারদের আন্দোলন ভেঙে দেওয়ার চেষ্টা চলছে। জুনিয়র ডাক্তারদের প্যান্ডেলের আন্দোলন মঞ্চের বাঁশ, ত্রিপল, এমনকি পাখা পর্যন্ত খুলে নিয়ে যাওয়া হচ্ছে রাত থেকে। আর তারপরপরই কিন্তু ফুঁসে উঠলেন জুনিয়র চিকিৎসকরা। তারা বললেন, সরকার পক্ষ, পুলিশ প্রশাসন আমাদের সাথে যথেষ্ট সাহায্য করেছে, সরকার আমাদের সাথে সহযোগিতা করে চলছে এখনও পর্যন্ত। আর যে বাঁশ এবং ত্রিপল খোলা হচ্ছে, পাখা খোলা হচ্ছে, সেগুলি সবই জনগণ আমাদের দিয়েছিল, জনগণ খরচ বহন করছিল। আর সেই পাবলিক এই মুহূর্তে খরচ বহন করতে নারাজ, তাই তাদের বাঁশ ত্রিপল খুলে নেওয়া হচ্ছে। এখানে আমাদের কিচ্ছু বলার নেই, এমনই কিন্তু দাবি করলেন জুনিয়র চিকিৎসকরা। অর্থাৎ তাদের আন্দোলন যে চলছে, আন্দোলন তুলতে সরকার যে কোনো চাপ দেয়নি, পুলিশ যে কোনো চাপ দেয়নি, এমনকি তাদের কর্মবিরতি যে চলছে সেটা কিন্তু আবারও বুঝিয়ে দিলেন জুনিয়র চিকিৎসকরা। এছাড়াও সরকার পক্ষকে, মুখ্য সচিবকে আজ ইমেল করতে চলেছেন জুনিয়র চিকিৎসকরা। সেই ইমেলের পরপর রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee, মুখ্য সচিব কী পদক্ষেপ নেন তাদের এই দাবিগুলি মেটাতে। এই দাবিগুলি মিটলে, নির্দেশিকা বের হলে তবেই কিন্তু তারা কর্মবিরতি থেকে উঠবেন, আন্দোলন মঞ্চ থেকে উঠবেন। তাই আজ কি হতে চলেছে, শেষ পর্যন্ত মুখ্য সচিব কী সিদ্ধান্ত নেন, মুখ্যমন্ত্রী কী নির্দেশ দেন, সেদিকেই কিন্তু চোখ থাকবে গোটা রাজ্যের, এবং তার উপরই কিন্তু নির্ভর করছে আন্দোলনের নয়া রূপরেখা। তার মধ্যেই কিন্তু রাতেই বড় ঘোষণা করে দিয়েছেন, আরও ভয়ঙ্কর রূপ দিতে চলেছে এই আন্দোলন, কর্মবিরতি চলবে। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।